হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে গেলাম শ্রীপুর উপজেলায় উদ্যোক্তা মেলায়। যদিও বেশ কয়েকদিন ধরে এটা শুরু হয়েছে, কিন্তু তেমন একটা যাওয়ার ইচ্ছেও ছিল না। তবে বাচ্চারা যে পরিমাণ বায়না ধরেছে, এখন সত্যি সত্যি এখন বুঝতেই পারছি ফেসবুকের বদলতে দেশটা মনে হয় অনেক বেশি এগিয়ে গিয়েছে। কারণ শ্রীপুরে এসেছি বেশ অনেক দিন হয়েছে, মানে আমার বিয়ে হয়েছে শ্রীপুর, তো তেমন ভাবে আমি কখনোই বাহিরে যাইনি, কিন্তু এখন বাচ্চাদের বদলতে অনেক জায়গায় যেতে হয়েছে। আর যে কোনো কিছুর উদ্ভাবন কিংবা নতুন কোনো মার্কেট বা রেস্টুরেন্ট বা কোথাও মেলা শুরু হলে সবাই যে পরিমাণ অনলাইনে পোস্ট দেওয়া শুরু করে, আর এই পোস্টের মাধ্যমে যখন বাচ্চারাও মোবাইলে এগুলো দেখতে পায় তখন থেকে ওরা বায়না ধরে এখানে যাবে সেখানে যাবে। আর এই কয়েকদিন পরীক্ষাও ছিল, তেমন একটা আসলে জোরও দেয়নি। পরীক্ষাটা যখন শেষ হয়েছে তখনই আমরা নিজেরাও উদ্যোগ নিলাম যে চলো মেলা থেকে ঘুরে আসি। বিকাল টাইমে বের হয়েছিলাম, মানে একটু আগে আগে, তখনও তেমন একটা জমেনি মেলাটা, বেশিরভাগ সময় হয়ে থাকে এটা একটু রাত্রের বেলাতেই জমে। আচ্ছা যাই হোক, এখানে দেখতে পেলাম সবকিছু একদম হাতের নাগালেই ছিল, মানে হোমমেড যে কোনো জিনিস, খাবার দাবারই বলেন কিংবা হস্তশিল্পগুলোও আপুরা কিংবা ভাইয়ারা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তবে খুব বেশি পরিমাণ ছিল কিন্তু খাবারের আইটেমগুলোই, কারণ ফেসবুকে অনেক আপুদেরই পেজ দেখেছি, খাবারের খাবারের রিভিউগুলো অনেক পরিমাণ ভালো ছিল। সেই সব আপুরাই কিন্তু এখানে স্টল দিয়েছে, অনেক আপুদের নামও কিন্তু অনেক পরিচিত ছিল। প্রথম পর্যায়ে সবগুলো স্টলে খুব ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে স্টলের পাশাপাশি কিন্তু মুক্তমঞ্চও ছিল, মানে নাচ গানের আয়োজনও করা হয়েছিল, যদিও সেগুলো রাত্রেবেলা করা হয়। তবে আমরা বিকাল টাইমে গিয়েছিলাম আর খুব বেশি একটা দেরি করিনি, তাৎক্ষণিকই চলে এসেছিলাম। স্টলগুলো খুবই ছোট পরিসরে ছিল, তবে সবকিছু মিলে যখন আপনি ঘুরে দেখবেন তখন আপনার মধ্যে কোনো রকমের বিরক্তি আসবে না, কারণ এক একটা স্টলে এক এক ধরনের আইটেম ছিল। কসমেটিক, বই, আতর কিংবা বিভিন্ন ধরনের হোমমেড খাবার, তার পাশাপাশি আরো আরো অনেকগুলোই দোকান ছিল। তবে এখানে এত পরিমাণ মানুষের সমাগম হয়েছে, আসলে এই ধুলাবালিগুলো দেখেই বোঝা যাচ্ছিল। খাবারগুলো যেহেতু একদমই উন্মুক্ত ছিল, তখন কিন্তু খাবারের প্রতি একটা অনীহাই চলে এসেছিল। আচ্ছা যাই হোক, সবকিছু ঘোরাঘুরি শেষ হলে আমাদের মনে হলো বাহিরে থেকে ফুচকা খেলে হয়তোবা অনেক বেশি ভালো লাগবে। আমি যখন প্রথম দিক দিয়ে ঢুকছিলাম তখন কিন্তু তেমন একটা ভিড় লক্ষ্য করিনি, কিন্তু কিছুটা সময় যেতে না যেতে অনেক পরিমাণ মানুষের ভিড় হওয়া শুরু হয়েছিল। মানে স্টলগুলো ছোট ছোট ছিল, আপনি এখানে দু একজন নিয়ে দাঁড়ালেই খুব ভিড় অনুভব হবে। মেলায় আসার একটাই উদ্দেশ্য ছিল, এখানে বিভিন্ন পরিমাণ পিঠাপুলির উৎসবের মতো ছিল। ভাবছিলাম যে সবগুলো পিঠাই হয়তো বা টেস্ট করবো, কিন্তু এত ধুলাবালি কিংবা উন্মুক্ত খাবারগুলো দেখে তেমন একটা খেতে ইচ্ছেই করছিল না। তারপর কেয়ার করা, আমরা কিন্তু সবকিছু ঘুরে ঘুরে দেখে বাহিরেই চলে এলাম ফুচকা আর চটপটি খাওয়ার জন্য। আসলে এই খাবারগুলোই কিন্তু সব খাবারগুলোকে পিছন ফেলে দেয়। যদিও খাবারগুলো একদমই সিম্পল, এর থেকে গর্জিয়াস যত খাবারই হোক না কেন আমার মনে হয় এই খাবারগুলোই সবচেয়ে বেশি পছন্দ করে থাকে লোকজন, বিশেষ করে মেয়েরা। তবে ফুচকা স্টলটা কিন্তু এই মেলার ভিতরেই ছিল না, মানে একটা ডেকোরেশনের ভিতরেই কিন্তু ছোট ছোট করে স্টল আকৃতির করা ছিল। এই ডেকোরেশনটার বাহিরেই ছিল ফুচকা স্টল। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করা শেষ হলে আমরা বাহিরে চলে এলাম ফুচকা খাওয়ার জন্য। আর শ্রীপুরে যে কোনো খাবারই খাই না কেন, যেই খাবারগুলো থেকে আমরা আগে টেস্ট করে থাকি আর খেতে ভালো লাগে সেই দোকানগুলোতেই কিন্তু খাবারগুলো খেয়ে থাকি।
আর এই ফুচকা মামাটা যেহেতু আমার ছেলের স্কুলেই থাকে, মানে স্কুলের সামনেই বসে, তাই ওখান থেকেই তো খাওয়া, কারণ ওনার বানানো ফুচকার টেস্টগুলো একটু অন্য লেভেলেরই হয়। তবে চটপটিগুলো দেখে তেমন একটা খেতে ইচ্ছে জাগেনি। আর শ্রীপুরের মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগে নতুন মার্কেটের ফুচকা বা চটপটিগুলো। তবে এইখানে যেহেতু ফুচকাগুলো খাওয়া হয়েছে, তারপর আমরা চলে গিয়েছিলাম সেই নতুন মার্কেটের ওইখানে, মানে সেটা মেলা থেকে অনেকটুকুই দূরে, ওইখানে গিয়ে আমরা চটপটিগুলো খেয়েছিলাম। আর চটপটিগুলো অনেক বেশি মজা ছিল। তো এই তো প্রায় সন্ধ্যায় হয়ে গেল, মেলা থেকে ঘুরে ফুচকা আর চটপটি খেয়ে বাড়িতে ফিরলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।